আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব নারকেলের লাড্ডু রেসিপি। সেজন্য একটা বড় সাইজের নারকেল আমি এখানে কুড়িয়ে রেখে দিয়েছি। তারপর একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি এক বাটি মতো চিনি, আর ওই বাটি মেপেই আমি নিয়েছি হাফ বাটি মতো পানি। চিনি আর পানিটা দেওয়ার পরে এখানে দুটো এলাচ আমি থেতো করে রেখেছিলাম, সেই এলাচটা দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে আর জাল করে নিতে হবে যতক্ষণ না চিনিটা পানিটার সাথে খুব ভালোভাবে গলে মিশে যায়। এবার আমি যে আগে থেকে কোড়ানো নারকেলটা ছিল এই চিনির শিরার মধ্যে আমি ওই কোড়ানো নারকেলটা দিয়ে দিচ্ছি। তারপর একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা হাইতে রেখে এই কাজটা করতে হবে, অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচের দিক থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু চিনির শিরা আছে সেজন্য। প্রথমে চুলার আঁচটা হাইতে রেখে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি আর নারকেলটার মধ্যে একটা পাক চলে আসছে।
দেখতেই পাচ্ছ আমার চিনির শিরাটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে আর আমার নারকেলটার মধ্যেও কিন্তু একটা পাক চলে এসেছে। এবার আমি নারকেলটাকে নামিয়ে নেব। একটা থালার মধ্যে আমি সব কিছু নামিয়ে নেব। আর এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, মানে নারকেলের এই পুরটা কিন্তু একবারে ঠান্ডা করা যাবে না। যখনই পুরটা হয়ে যাবে তখনই সঙ্গে সঙ্গে কড়াইতে থেকে একটা প্লেটে নামিয়ে নিতে হবে। তারপর লাড্ডুগুলো গড়ে নিতে হবে। এখানে আমি হাতের মধ্যে সামান্য ঘি নিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু লাড্ডুগুলো করতে আমার খুব ভালো হবে, মানে সুবিধা হবে আর কি। হাতের মধ্যে চ্যাটচ্যাটে ভাবটা আর হবে না, আর হাতের মধ্যে লেগেও যাবে না। আর হাতের মধ্যে তেলের বদলে যদি ঘিটা নেওয়া হয় তাহলে লাড্ডুর ফ্লেভারটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। তাই চেষ্টা করবে যে তেলের বদলে একটু ঘি ব্যবহার করতে। আর আমার এই ভিডিওটা তোমাদের যদি কোথাও কারও একটু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথম পৌঁছাতে পারে। তো আমি সব লাড্ডুগুলো কিন্তু রেডি করে নিয়েছি। আর মাশাআল্লাহ লাড্ডুগুলো দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবা, খেতে কিন্তু অনেক মজার হয়।